আপনি স্বামী হয়ে আমাকে বলতেছেন আরেকজনের বিছানায় গিয়ে তাদের বদনামি করতে, এগুলা কি কোনো কথাবার্তা বলেন? এরপরে উনি আমাকে একটা ভিডিও দেখায় যে ভিডিওতে ওনার সাথে আমার ফিজিক্যাল রিলেশন হচ্ছে বা ওরকম কিছু।
এ যেন নিকৃষ্টতম ঘটনার চরম উদাহরণ। ঘরে স্ত্রী সন্তান থাকার পরেও চাচাতো বোনকে ঘরের ভেতর দই খেতে দেয় সালাউদ্দিন। দই খাওয়ার সাথে সাথেই সেন্সলেস হয়ে পড়েন এই ভুক্তভোগী তরুণী।
আমাকে দই খেতে বলে যে এই দইটা আমার দোকানে। তখন আমি দইটা খাই এবং আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস যখন হয়ে যায় তার কিছুক্ষণ পর আমার জ্ঞান ফেরার পরে আমি দেখি যে আমার অবস্থা তেমন একটা ভালো না।
জ্ঞান ফেরার পর দেখতে পান তার চাচাতো ভাই তার পাশে বসা, তার শরীরে জামা কাপড় ঠিক নেই। এই তরুণী তখন বুঝতে পারেন তার সাথে কিছু একটা হয়েছে।
তখন আমি লড়তে পারতেছি না, তবে আমি বুঝতে পারতেছি যে আমার হুঁশ আসছে, কিন্তু আমার শরীর লড়াইতে পারতেছি না। ওই অবস্থায় তিনি আমাকে বোঝায় যে তুমি যদি এখন ধর্ষণ মামলা করো, তোমার বদনামি, তোমার আগে একটা বিয়ে হয়েছে, এখন তোমার এটা মেয়ে মানুষদেরকে উপরে মানুষ আঙ্গুল তুলে, আমি পুরুষ মানুষ, আমার কোনো সমস্যা নেই।
এর পরের কাহিনী আরও নির্মম। তখন চাচাতো ভাই তার মোবাইল ফোনে এই তরুণীর সাথে তার শারীরিক সম্পর্কের ভিডিও দেখান।
এরপরে উনি আমাকে একটা ভিডিও দেখায় যে ভিডিওতে ওনার সাথে আমার ফিজিক্যাল রিলেশন হচ্ছে বা ওরকম কিছু। তখন বা আমার শরীরে তেমন কাপড়ও ছিল না, ওরকম একটা ভিডিও আমাকে দেখানো হয়। দেখানো হওয়ার পরে আমি শুধু তাকাইছিলাম।
ভুক্তভোগী এই তরুণীর অভিযোগ, তার চাচাতো ভাই সালাউদ্দিন তাকে ভয়ভীতি দেখান, বলেন তার বিরুদ্ধে ধর্ষণ মামলা করেও কোনো লাভ হবে না।
তখন আমাকে বোঝানো যায় ধর্ষণ মামলা করস, তোর বদনামি, আমার কিছু হবে না, মানুষ ধরতে হবে, এ করতে হবে, সে করতে হবে। 2 বছর জায়গার জন্য মামলা লড়ছস, দেখছস তো তোদেরকে কেউ সহযোগিতা করছে? আমাদের জায়গার জন্য 2 বছর মামলা হয়েছিল।
ট্র্যাপে ফেলে এক পর্যায়ে এই তরুণীকে তার চাচাতো ভাই বিয়ে করতে বাধ্য করেন, বলেন তার মাথার উপর সে সারা জীবন ছায়া হয়ে থাকবে।
আর কোনো কারণ না, তোমার মাথার উপর আমি ছায়া হয়ে থাকবো, ছাদ হয়ে থাকবো। তুমি তো এমনি বিয়ে না করার সিদ্ধান্ত নিছো, তারপরও আমি তোমাকে চাইলে এখন বিয়ে নাও করতে পারি, আমার প্রয়োজন শেষ, তারপর আমি তোমাকে মান সম্মান সহকারে স্ত্রীর মর্যাদা দিব।
এই গল্পের এখানেই শেষ নয়। ভুক্তভোগী এই তরুণীর অভিযোগ, তার স্বামী সালাউদ্দিন প্রতিপক্ষকে ফাঁসাতে অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে তাদের বিরুদ্ধে ধর্ষণ মামলা দিতে বলেন।
তারা তিনজনে মিলে তোমাকে ধর্ষণের চেষ্টা করছে বা ধর্ষণ করছে, এটা বলবা। আর যদি ধর্ষণ করছে এটাই বলতে হয়, আমরা ওই মামলায় দিব, ডিএনএ টেস্ট আমি ওকে করাবো, কিভাবে করাই।
স্বামীর এই অনৈতিক কাজের প্রস্তাব গ্রহণ না করায় এক পর্যায়ে ফুটফুটে সন্তানসহ তাকে ডিভোর্স দেন তার স্বামী, এমনই অভিযোগ তার।
তখন আমি বললাম ডিএনএ টেস্ট আপনি ওকে করাবেন মানে আপনি স্বামী হয়ে আমাকে বলতেছেন আরেকজনের বিছানায় গিয়ে তাদের বদনামি করতে, এগুলা কি কোনো কথাবার্তা বলেন? আপনার মাথা মনে খারাপ হয়ে গেছে, আপনি 3 মাস জেল খেটে আসছেন তো, আপনি একটু শান্ত হন।
এই তরুণী বলেন, তার স্বামী সালাউদ্দিন তার প্রথম স্ত্রীর প্রতিবন্ধী বোন অর্থাৎ তার শালিকাকে একাধিকবার ধর্ষণ করেন। এর ফলে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে তার শালী, সেটিও ডাক্তারের মাধ্যমে সমাধান করেন।
আমি যখন তার এলাকায় ঢুকছি, তার বাড়ির পাশে ঢুকছি গত 4 দিন আগে, তার আপন শালিকে তার আগের ওয়াইফের আপন শালীকে, সে বুদ্ধি প্রতিবন্ধী, তাকে বারবার ধর্ষণ করা হয়। 5 মাসের বাচ্চা তার কনসিভ হয়ে যায়, ওই 5 মাসের বাচ্চাও তারা অ্যাবর্শন করায়, এটা গোটা পরিবার জানে।
এই তরুণীর অভিযোগে উঠে আসে আরও ভয়াবহ এবং চাঞ্চল্যকর তথ্য। মাস কয়েক আগে স্থানীয় এক ব্যবসায়ীর শিশুকন্যাকে ধর্ষণের মামলায় ৩ মাস জেলও খাটেন এই সালাউদ্দিন।
জুন মাসের 7 তারিখে ঈদ হয়েছে, কোরবানি ঈদ। 8 তারিখে তাকে একটা রেপ কেসে, ভুঁইয়ারাটা একটা বাচ্চাকে রেপ কেসে নাকি ধরে নিয়ে যায়, ছোট 7 বছরের বাচ্চাকে। আমি তো সাবিরা বাজারে বসে আছি ছোট বাচ্চাটাকে নিয়ে, আমি আর যাই না। বিভিন্ন মাধ্যমে আমার কাছে খবর আসে যে তোমার জ্যাঠু ভাইকে তো কেউ তো জানে না যে আমি তার ওয়াইফ, আমাকে আরেক জায়গায় রাখছে, তোমার জ্যাঠু ভাইকে তো ধর্ষণ মামলায় নিয়ে গেছে। এটা জানার পরে এভাবে আমি খোঁজ খবর নিতে থাকি, তার ওয়াইফের সাথে আমি যোগাযোগ করি।
যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই সালাউদ্দিন এই তরুণীকে তার স্ত্রী হিসেবে স্বীকার করলেও তার স্ত্রীর দাবি করা দইয়ের সাথে ঘুমের ওষুধ খাইয়ের ঘটনা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন।
আমার স্ত্রী, ওটা আমার চাচাতো বোন। আমি ওর সাথে 2 বছর সংসার করছি। আমার একটা বাচ্চা আছে 1 বছরের। আমি স্বীকার করছি যে সে আমার স্ত্রী। আমার সাথে বনি বানায় মিলে নাই হিসেবে আমি তাকে ডিভোর্স দিয়েছি, আমাদের বিচ্ছেদ ঘটে।
সেই ভিডিও ফুটেজ দেখিয়ে ব্ল্যাকমেল করে বিয়ে।
না, কথাটা সত্য না। কথাটা হয়তো সে হয়তো আমার সাথে হয়তো তার ডিভোর্স হয়ে যাওয়াতে সে হয়তো আমার নামে বদনামি করতো।
তার প্রতিবন্ধী শালীর সাথে অনৈতিক সম্পর্কের কথাও অস্বীকার করেন তিনি। জেল খাটার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রতিপক্ষরা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে এই মামলায় জেলে পাঠায়।
আমি সেটা এখন শুনলাম, আমি এটা জানি না।
এদিকে এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন এই ভুক্তভোগী তরুণীর মা।
আমার মেয়ের সাথে ও এইভাবে প্রতারণা করে বিয়ে করছে। বিয়ে দেশবাসীর কাছে বিচার চাই, ন্যায় বিচার চাই। আমার মেয়েটার, আমার একটা নাতিন আছে।
এই তরুণী অভিযোগ করেন, তিনি না হয় তার স্বামীর কথা মতো নোংরা কাজ করতে না পারায় তাকে ডিভোর্স দিয়েছেন, কিন্তু তার শিশু সন্তানের তো কোনো অপরাধ নেই। এই শিশু সন্তানেরও কোনো খোঁজখবর নেন না বলে অভিযোগ করেন এই ভুক্তভোগী তরুণী।
বাচ্চাটা কিভাবে অপরাধ হইতে পারে? এটা তো কোনো অপরাধ না। সে বাবা হিসেবে কোনোদিন আজ পর্যন্ত একটা জামা, এই 100 টাকা দামের জামা আমার বাচ্চাকে কিনে দেয় নাই, তার মনে এতটাই নোংরামি ছিল। তাহলে সে মেয়ে বাচ্চাটা কেমনে অপরাধ হইতে পারে? একটা স্ত্রী তার স্বামী বলছে একজনের সাথে নোংরামি করতে রাজি হয় নাই, এজন্য তাকে ছেড়ে দিবে, এটা কি তার অপরাধ হইতে পারে?